পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী, একসময়ের ক্রিকেটার এবং সবচেয়ে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব পাকিস্তানের ইমরান খান, তাকে নিয়ে হইচই পড়ে গেছে পুরো বিশ্বজুড়ে, পাকিস্তানে তো বটেই। পাকিস্তানের ইমরান সমর্থকরা বিশ্বাসই করেন না ইমরান সরকারের ঘোষণা। ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়েছে তিনি সুস্থ আছেন। আসলে কি সুস্থ আছেন? এ নিয়ে আমরা আজকে দুনিয়া জুড়ে অনুষ্ঠানে কথা বলবো। সঙ্গে আছি আমি নিজামুলহকবিপুল। যথারীতি আজকের অনুষ্ঠানে আলোচনার বিষয় হচ্ছে ইমরান সুস্থ ঘোষণা, বিশ্বাস করে না সমর্থকরা। ইমরান সুস্থ এই ঘোষণা সরকার দিয়েছে, কিন্তু সমর্থকরা বিশ্বাস করে না। আহ কি হচ্ছে আসলে? আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে বিপুল টকের।
জি, অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। সাইফুল ভাই, এই ইমরান নিয়ে গতকালকে আমরা আলোচনা করেছিলাম, আমরা গুজবে কান দিতে চাই না, কিন্তু তার সমর্থকরা তো একদম মানে তার জন্য হন্য হয়ে গেছে। হ্যাঁ, তারা সরকারের কথা বিশ্বাসই করতে পারছেন না। সরকার অনেক পরে হয়তো তার কথা বলছে যে তিনি সুস্থ আছেন। আসলে প্রকৃত চিত্র কি?
সরকার প্রকৃত চিত্র তো আসলে এ এই এর মধ্যে। তবে যেটা হলো যে আন্তর্জাতিকভাবে যেটা ছড়িয়ে পড়েছিল যে ইমরান খান মারা গেছেন এবং আ তাকে গোপনে তার কারাগার থেকে সরিয়ে মানে তাই আদিয়ালা, রাওয়ালপিন্ডি আদিয়ালা কাট আদিয়ালাই তো?
হুম
আদিয়ালা কারাগার।
হুম হুম
সে আদিয়ালা কারাগার থেকে মারা গেছেন যে ইয়েটা, এটা ইমরান খানের অ্যা সমর্থকরা বিশ্বাস বে অ বিশ্বাস করে ফেলছিলেন এবং আ এটা আফগানিস্তান থেকে আসলে বেসিক্যালি প্রচারিত হয়েছে এবং ইন্ডিয়ান পত্র-পত্রিকাগুলোতেও প্রচারিত হয়েছে।
হুম
অনেক বেশি। তবে পাকিস্তানের পত্রিকাগুলো খুবই নীরব ভূমিকা পালন করছে। ছোট করে নিউজ ছাপাইছে যে ইমরান খান ভালো আছেন এবং সেটা কারা কর্তৃ কর্তৃপক্ষই এ ঘোষণাটা দিয়েছে।
হুম
<clears throat> তো কারা কর্তৃপক্ষ এই ঘোষণা দেওয়ার পরে ইমরান সমর্থকরা আবারও একই রকম না তারা বিশ্বাস করে না তাদেরকে ইমরান খানকে দেখানোর জন্য, ইমরান প্রকাশ্যে আনার জন্য তারা দাবি জানিয়েছে।
হুম
পিটিআই নেতাকর্মীরা বলছে যে আমরা ইমরা ইমরান খানকে না দেখা পর্যন্ত আমরা বিশ্বাস করব না যে ইয়ে আছে। এই এই অ অবস্থাতে আ মানে কি বলে আ কি বলে আ আদিয়ালা জেল কর্তৃপক্ষ বারবার বলছে যে আ আদিয়ালা জেল থেকে মানে বলা হয়েছে যে আদিয়ালা জেল থেকে তাকে সরায় নিয়ে যাওয়া হয়েছে।
উনি আছেন।
মানে তার লাশ সরায় নিয়ে ফেলছে। তখন তারা বলছে আদিয়ালা জেল থেকে তাকে সরানো হয়নি।
হুম হুম
যার খবর সত্য নয়। একই সঙ্গে যেটা লেখা হয়েছে যেটা হলো তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং প্রয়োজনীয় সমস্ত ধরনের চিকিৎসা আছে। তার ইমরান খান এটা কেন প্রতিরক্ষা মন্ত্রী বলতে গেল তা জানি না।
হুম
বাট এটাও আরো বেশি স সন্দেহের উদ্রেক করেছে। সেটা হলো প্রতিরক্ষা মন্ত্রী পাথের আ খোয়াজা আসিফ ওনার নাম নিয়ে আমি খিজির, খিজির নাম-টাম জানতাম।
হুম আচ্ছা।
কিন্তু খোয়াজ আমি কোনদিন শুনি নাই আরকি।
হুম।
খোয়াজা
খোয়াজ আজিজ হয়তো খোয়াজ, খোয়াজ আসিফ।
খোয়াজা খোয়াজা আসিফ।
হুম। আচ্ছা।
খোয়াজা আসিফ বলছেন যে মানে উনি আকবারে আরো অনেক কিছু বলছেন যে ওর জন্য জেলে কি সব খাবার আসছে দেখুন। এইসব খাবার পাঁচ তারা হোটেলেও পাওয়া যায় না। এখন দেখাইতে হবে খাবারটা কি আসতেছে। মানে ও নিজে থেকেই বলতেছে যে পাঁচ তারা হোটেল থেকে নাকি খাওয়াচ্ছে।
হুম।
তার তার বক্তব্য হলো আ তারা যখন জেলে ছিলেন তখন আমরা জেলে আ জেলে ঠান্ডা মেঝেতে শুতাম। জেলের খাবার খেতাম। জানুয়ারি মাসেও আমাদের মাত্র দুটো কম্বল দেওয়া হতো, গরম জল দেওয়া হতো না। ইমরান শীতে চড়া খাট পশমের কম্বল পাচ্ছেন।
হুম।
<chuckles> আগ বাড়ায়া এই কথাগুলি বলাতে মানুষের মনে আরো বেশি সন্দেহ হচ্ছে।
হুম।
এদিকে ধরেন আ যে তার তার পি- ইয়া থেকে তার আইনজীবীরাও আবারও বলছে যে তার সাথে দেখা করার জন্য এ- এক সুযোগ ইয়া দেওয়া হোক। তাহলে তারা দেখলে আমরা আ বুঝতে পারব যে হুম আ আসলে আমরা যদি তাকে না দেখি তার আগ পর্যন্ত আ এই পিটিআই এর সদস্যরা এটা বিশ্বাস করতে চাচ্ছে না। তারা মনে করছেন যে আ সরকার কোন কিছু লুকাচ্ছে এবং আদিয়ালা কর্তৃপক্ষ কোন কিছু লুকাচ্ছে।
বিশ্বাস করবে না।
তো এরকম পরিস্থিতিতে আ আ পি- পাকিস্তানের এখন প- পত্রিকাগুলো আ যে আচরণটা করতেছে সেই আচরণটা মানে মানে অদ্ভুত লাগে আমার কাছে।
হুম।
এরাই আবার আ ধরেন বিভিন্ন পত্রিকাগুলো এখন বলে ইয়ের মত কিনা যে আ মানবাধিকার ওই মত এগুলা কথা কিন্তু তারাও বলে। কিন্তু ইমরান খানের আমাদের মত দেশে।
হুম।
আমাদের দেশে যে অবস্থা জঙ্গিদের হাতে যাওয়ার পরে অ্যা এ- ওখানেও কিন্তু এরকম যে কোন কথা বলে না।
হুম, হুম।
কোন কিছুই বলল না। অনেক চাপাচাপির পর একটা বিবৃতি দিল আরেকজন খোঁচা মারল। মানে ইমরান খানকে নিয়ে টিটকারি করল। খোয়াজা আসিফ। খোয়াজা আমার জীবনে এই খোয়াজা শব্দ শুনে আমি জানতাম খোঁজা। খোঁজা মানে হলো তো আপনি জানেন খোঁজা কাকে বলে।
হুম, হুম।
তো খোয়াজা এটা আমি আর শুনি নাই। যাই হোক এটাই হলো এবং আ সা- সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জিনিসটা ছড়ায় পড়তেছে যে ইমরান খানের উপরে যে ব্যাপক অত্যাঘাত- অত্যাচার করা হয়েছিল আর এই যে ফিল্ড মার্শাল আ যে আসিম আ মুনিরের এ- নির্দেশে এবং আসিম মুনিরই তার ক্ষমতার পথ ক্লিয়ার করার জন্য ইমরান খান যাতে ভবিষ্যতে কোন নির্বাচনে না আসতে পারে না এইজন্য ইমরান খানকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
হুম। হ্যাঁ। আচ্ছা, অনেকটা আ স্লো পয়জনিং এর মতো আরকি ধীরে, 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 ধীরে। হ্যাঁ, এই আমরা পরে আলোচনাটা যেতে চাই একটু। ইউক্রেন পরিস্থিতি তো আ আ- আগের চাইতে আরো ডেভেলপ করছে যে জেলেনস্কি অনেকটা এখন ইয়েতে চলে আসছেন কিনা, এই যে আপোসে চলে আসছেন কিনা যুদ্ধবিরতির ব্যাপারে?
আ যেটা <clears throat> পুতিনের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, পুতিন নিজেই যেটা বলেছেন যে আমার আমরা আ উনি এই প্রথমবারের মতো আলাস্কা মিটিং এ ম- মনে করা হয়েছিল কোন কিছু অগ্রগতি হয়নি। ঠিক আছে না? সবাই মনে করত আলাস্কা কিন্তু এই প্রথম পু- আ আ কি বলে পুতিন নিজেই জানালো যে আসলে এই যে আটাশ পয়েন্টের যে ইয়েটা, এই যে সমঝোতার যে ইয়েটা, এটা কিন্তু ওই আলাস্কাতেই আসলে ঠিক হইছিল। এতদিন পর্যন্ত আমরা মনে করতাম যে ওখানে মিটিংটা এরকম হয় না। কিন্তু ওই মিটিংটাই আসলে গোড়াপত্তন করেছে এই এখনকার শান্তি আলোচনার জন্য।
হুম।
তো <clears throat> তো সেখান থেকেই আটাশ টা পয়েন্ট এবং মস্কো এখন পর্যন্ত পুতিন বারবার বলছে আমরা এখন পর্যন্ত আটাশ টা পয়েন্ট যে পয়েন্টগুলো আমরা দিয়েছি, এই সেই পয়েন্টগুলো থেকে আমরা সরে আসি নাই। এইটার পূর্ণ বাস্তবায়ন হইলেই কেবল রুশ বাহিনী আক্রমণ থেকে সরে আসবে। তারা বারবার বলছে আমাদেরকে আমরা যে অঞ্চল পর্যন্ত মনে করি আমাদের দেশ, আমরা যেটা ক্লেইম করেছি, আমাদের ক্লেইম অনুসারে যে জায়গাটা আছে ওইটা দিয়ে দাও।
হুম। হুম, হুম।
আমরা তাহলে তোমাদের উপর হামলা করব না। কিন্তু এটা বলে নাই যে আ তো কোন কিছু হইলে যদি এই এ ইউক্রেন কোন শর্ত ভঙ্গ করে তাহলে আবার হামলা করবে না। এটা বলে নাই কিন্তু। বলছে আমরা আপাতত অভিযান বন্ধ রাখবো।
হুম।
তার মানে এটা খুব মানে এ এখনো মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে ম একমত হয়েছে। কারণ ইউক্রেন তো এটা আ এমন কোন চুক্তিতে ইউক্রেন যাওয়ার কথা না যে চুক্তিতে মানে রাশিয়ার হামলা করার সুযোগ থাকে।
হুম।
এই চুক্তিতে যাবে না। কিন্তু পুতিনের কথা অনুযায়ী লেটেস্ট পুতিনের কথা অনুযায়ী বলছে তারা ঐটার মধ্যে আছে এবং তারা আগে সরে যেতে হবে।
না।
সরে যাওয়ার পরে আমরা আমরা ওদের উপর আর হামলা। কিন্তু কোন রকম স্কিরমিশ কোন একটা গুলি ফুটলে কিন্তু আমরা পাল্টা হামলা চালাবো। কিন্তু এখানে কিন্তু গ্যারান্টেড না শান্তিটা। সো আমেরিকা এখন এই গ্যারান্টিটা দিতে পারবে কিনা ইউক্রেনকে বা রাশিয়া এ সাথে আমেরিকার কি সমঝোতা হচ্ছে কি না হচ্ছে।
আচ্ছা।
তবে ইউক্রেন মানে ওদের হাত পা এমনভাবে বাঁধা হয়েছে এখন জেলেনস্কির হাত পা এমনভাবে বাঁধা হয়েছে জেলেনস্কি এখন আর শান্তির বাইরে বা চুক্তির বাইরে যাওয়ার মতো অবস্থা নাই।
হুম, হুম।
এখ একেবারে নাই। কারণ সবকিছুতে আমেরিকা বারবার কিন্তু থ্রেটই করতেছে যে তাদের নিরাপত্তা আর আমেরিকা দায়-দায়িত্বে থাকবে না। ইউরোপরা দায়-দায়িত্ব নিচ্ছে না। ইউরোপরা বারবার বলছে তাকে পুনর্গঠনে টাকা দিবে বা যুদ্ধ চালায় যাওয়ার জন্য টাকা দিবে। কিন্তু তারা তার নিরাপত্তার কোন কিছু কিন্তু দিচ্ছে না। মানে রাশ যদি যুদ্ধ থামে এইজন্যে ইউরোপ কি দায়িত্ব পালন করে এটা কিন্তু এখন কোন ডিটারমাইন্ড হয়নি। তো এখানেও কিন্তু এটা জটিলতার মতো। তবে দেখা যাক ট্রাম্পের সাথে বৈঠকের পরে আরো বেশি আ মানে এই বিষয়টা তবে এটা খুব গুরুত্বপূর্ণ যে এটা কিন্তু দীর্ঘদিন থেকে আলোচনা হচ্ছে। এটা আমরা বুঝতে পারি না। কেউ বুঝতে পারেনি। এই প্রথম পুতিন এটা প্রকাশ করল।
একেবারেই। আ এই ভেনিজুয়েলার পরিস্থিতিও তো বেশ উত্তপ্ত।
হ্যাঁ, ভেনিজুয়েলার তো চারিদিক থেকেই আ ইয়ে কি বলে উম আমেরিকা মোটামুটি আ বলতে পারেন যে একেবারে ক্রিপল করে দেওয়ার জন্য।
ঘিরে ধরে।
আমেরিকা আবারও বলেছে এবং ওই যে আ যিনি হেরে যাওয়া মাচাদো ইলেকশনে গিয়েছেন নোবেল বিজয়ী।
হুম। হুম।
তিনি আবারও দাবি করেছেন যে তিনি হলো আ প্রকৃত আ বিজয়ী। সো মাদুরোকে তাকে সরিয়ে দিতে হবে এবং সেটার জন্য ওন আ যে কারো সাহায্য নিতে উনি প্রস্তুত আছেন। এ মানেটা কি? মানে দাঁড়াইলো যে আমি এই অ্যা যুক্তরাষ্ট্রকে নিমন্ত্রণ জানাচ্ছি, তোমরা আসো আমাকে ক্ষমতায় বসিয়ে দাও।
হুম।
সো ভে ভেনিজুয়েলা এখন আসলেই বলতে পারেন যে মাচাদো সমর্থক এবং মাদুরো সমর্থকদের মধ্যে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। মাচাদো সমর্থকরা কিন্তু চাচ্ছেই যে যেকোনো মূল্যে ক্ষমতায় যেতে। যেকোনো মূল্যে তারা ক্ষমতায় যেতে চায়, যেকোনো মূল্যে তারা আ মানে এই যে তেল, তেল নিয়ে যে বাণিজ্যটা, এই বা বাণিজ্যটাকে তারা যেটা এ ভেনিজুয়েলার এ মা মাদুরো গভর্নমেন্ট চায় না।
ক্ষমতা যে
তারা রাষ্ট্রায়ত্তর বাইরে প্রাইভেটে নিয়ে যেতে চায়। যাতে তারা তাদের মতো করে ব্যবসা করতে পারে। মানে সোজা কথা হলো মারো ধরো খাও। সো মারো ধরো খাওয়ারা এখন খুব ইনফ্লুয়েন্সিয়াল হয়ে দাঁড়িয়েছে এবং আ বলতে পারেন মাদুরো, আমি জানি না যুদ্ধ লাগলে কি হবে? মাদুরো মাদুরো ধরেন কোণঠাসা অবস্থায়ই আছেন।
হুম।
যদিও তার আন্তর্জাতিক সমর্থন যেমন কিউবা এবং এরা মিলে সমর্থনটা তার জন্য আছে।
একেবারে দেশের মানুষেরও তো সমর্থনটা তার পক্ষেই বেশিরভাগ যতটুকু সংখ্যাগরিষ্ঠ।
সংখ্যাগরিষ্ঠ তো সেই। কিন্তু একটা অংশ আরকি যে অংশটা লুটপাট করো, খাও-দাও।
একটা অংশ তো সবসময় হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দেশেও যেরকম একরকম আছে, ইরাকেও একরকম ছিল, লিবিয়াতে একরকম ছিল, সিরিয়াতে একরকম ছিল।
এই বাংলাদেশে যেরকম হ্যাঁ, বাংলাদেশে হ্যাঁ। ইরা ইসরায়েল সিরিয়াতে হ্যাঁ।
হ্যাঁ, আপনার এই সব সর্বত্রই।
হুম, এই সব জায়গায় লাল বদর আছে আর রাজাকার আছে। আর রাজাকার শব্দটা বেশ ঘৃণিত শব্দ। এইজন্য রাজাকার শব্দটা কেউ নিতে পারে না।
তবে বাংলাদেশের আলবদরটা এ ইয়েটা এটা বংশানুক্রমিক হয়ে গেছে।
বুঝছেন?
এটা হলো
বংশ হ্যাঁ, বংশানুক্রমিক, বংশানুক্রমিক। আচ্ছা, আমরা পরে আলোচনায় যেতে চাই। ভেনেজুয়েলার কথা শুনলাম। আম এই যে মিস ইউনিভার্সের এই প্রতিযোগিতা নিয়ে একটা প্রতারণা তো এই যে সব যারা আয়োজক আয়োজকদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছে। নিশ্চয়ই আপনি চোখে পড়েছে।
আ বিপুল আ এটা আয়োজকদের বিরুদ্ধে যে প্রতারণাটা আসছে এটা আমার মনে হয় আ আমাদের আলোচনার বাইরে আমরা যাই।
ওকে, আচ্ছা, ওকে।
অন্য কিছু নিয়ে আমরা আলোচনা করতে পারি।
আমরা আমরা আরেকটা বিষয় আলোচনা করতেই চাই, সেটা হচ্ছে যে চীন, তাইওয়ান, জাপান পরিস্থিতি তো আ নিয়ে ট্রাম্প সতর্ক করেছেন সবাইকে।
না, উনি ট্রাম্প যেটা করেছে জাপান, জাপান কি করছে? জাপান অ্যা তাইওয়ান উপকূলের একশো দশ কিলোমিটার দূ দূরে একটা ইয়ঙ্গানি ইয়ংগানি একটা দ্বীপ আছে।
আচ্ছা।
এইখানে ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে যাচ্ছে। তো চীন তাকে সতর্ক করছে যে, "তুমি এগুলা করো না, তোমার পক্ষপাত নেওয়ার জন্য।" চীন তাকে বলেছে, "তাইলে কিন্তু আমরা পুরনো ক্ষত সামনে নিয়ে আসবো।" পুরনো ক্ষতটা কি? দ্বিতীয় মহাযুদ্ধের সময় জাপান যে অন্যায় অত্যাচার করছে দুনিয়াব্যাপী, সেটা আবার আনবে এবং এটার বিচার করবে। তো আমরা আবার এই ক্ষত সামনে নিয়ে আসবো যদি তুমি এগুলা করো। কিন্তু তো জাপান বলছে না তারা করবেই। তখন মাঝখানে ট্রাম্প ঢুকেছে। ট্রাম্পকে সে অ্যা জাপানি প্রধানমন্ত্রীকে ইয়ে করছে যে তাইওয়ানের প্রধানমন্ত্রীকে যে যা এই এই এইগুলা নিয়ে আর চীনের সাথে দুই পক্ষকে প্রথমত জাপানি প্রধানমন্ত্রীকে বলছে এ চীনের সাথে ঝগড়াতে যাইও না।
আচ্ছা। হুম।
আ মানে সবকিছুর মধ্যে তোমরা ঝগড়া করতে যাইও না। সে পরামর্শ দিছে। তাই তাইওয়ান ইস্যুতে তোমরা যাইও না। তাইওয়ানকেও বলছে যে তোমরা অযথা চীনের সাথে ঝগড়াঝাটিতে যেও না। সো এইটা একটা মানে এক ধরনের মজারও একটা জিনিস আবার এট the same time আপনি দেখেন এটা পলিসি আ শিফটিং এর একটা ব্যাপার দাঁড়ালো যে আ তাইওয়ান নিয়ে আমেরিকা কিন্তু সবসময় এক এ মানে কি বলে তাইওয়ানের কে রক্ষা করার জন্য তারা কিন্তু মানে সবসময় মানে সংকল্পবদ্ধ এটা সব সরকার।
আচ্ছা। হুম।
কিন্তু এটা একটা পলিসি শিফট এর মধ্যে যে জাপান যখন তাইওয়ানকে রক্ষা করার জন্য এই চীনের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে যায় তখন কেন ট্রাম্প এটা না করেন?
হুম।
নিশ্চয়ই এটার মধ্যে কোন কিছু আছে। কোন কিছু কোন আ পলিসি শিফট হইল কিনা?
কিছু আছে।
তো পলিসি শিফট যদি হয়ে থাকে তাহলে সেটা কেমন?
হুম।
সেটা কিন্তু আবার বোঝা যায় তাইওয়ানকেও বলছে যে মারামারি কাটাকাটি করো। এটাই হলো ইয়ে তো ট্রাম্প মাঝখানে ঢুকে এখন তাইওয়ান ইস্যুতে জাপানকে সতর্ক করছে এবং তাইওয়ানকেও সতর্ক করছে।
হুম, বাড়তি। একেবারেই। আ এই ছিল আজকের আসলে আমাদের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে এবং একজন জানতে চেয়েছেন, ও আচ্ছা একটি ইনফরমেশন ভুলে গেছিলাম। আফ্রিকার দেশ আছে গিনি বাসাওয়া বাসাওয়া বাসাও বা বাসাও, হ্যাঁ বাসাও, হ্যাঁ বাসাও, গিনি বাসাও।
বাসাউ। বাসাউ হবে।
এটা তো সামরিক বাহিনী এই নিয়ন্ত্রণ নিয়েছে। মেবি আমি যদি ভুল না করে।
হ্যাঁ, নির্বাচন হয়েছিল। নির্বাচন হওয়ার পরে যে প্রেসিডেন্ট তিনি ইয়ে করছেন, আ আ তাকে ক্ষমতাচ্যুত করে তার প্রেসিডেন্ট নাম উমারো সিসোকো এমবালো, এমবালোকে।
হুম। হুম, হুম।
আ তো সে প্রেসিডেন্ট যখন নির্বাচনের পরে উনি জিতছেন বলে ঘোষণা দিয়েছেন, তারপরে সামরিক বাহিনী ক্ষমতা দখল করে নিছে এবং সেনাবাহিনী বলেছে যে সেনাকর্তাদের নতুন জোট High Military Command for the Restoration of Order, যেটাকে মানে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য একটা হাই কমান্ড তৈরি করেছে।
হুম।
সেই হাই কমান্ড নিরঙ্কুশ ক্ষমতা নিয়েছে এবং আ প্রেসিডেন্ট এম উমারো সিসোকো এমবালোকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
তো আ এটা এটার জন্য এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল কোন রিঅ্যাকশন যাওয়া নাই।
আচ্ছা।
তবে স রাজধানী বিসাউতে ব্যাপক গোলাগুলি শোনা যাচ্ছে। প্রেসিডেন্ট ভবনের আশেপাশে নির্বাচন কমিশনের সব জায়গায় গোলাগুলি হচ্ছে। এখন পর্যন্ত যেটা হলো যে আ উম আ তেইশে নভেম্বর আসলে তেইশে নভেম্বরে এ নির্বাচনটা হয়।
হুম।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রেসিডেন্ট এমবালো এবং এমবালো এবং তার প্রতিদ্বন্দ্বী ছিল হোসে মারিও ভাজ। দুজনেই এ জয়ের ব্যাপারে তাদের কি বলে তারা দুজনেই জিতছেন বলে তারপরে এই একটা অচলাবস্থার সৃষ্টি হয়। এই অবস্থায় আ সেনাবাহিনী এ ক্ষমতা দখল করে নিয়ে দুই জনরেই সরিয়ে দিয়েছে। তবে বাসো ইয়াকে কি বলে আ এমবালোকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম। আচ্ছা, মানে সাবেক প্রেসিডেন্টকে, তাই তো? আর না মানে উনি রানিং প্রেসিডেন্ট, মানে রানিং প্রেসিডেন্ট বলছি সাবেক হয়ে গেলেন দখল করার পরে।
সাবেক প্রেসিডেন্ট না এ হ্যাঁ।
সেনাবাহিনী এখানে মধ্যস্থতা করতে গিয়ে বললো তোমরা মারামারি করো না, আমরা নিয়ে নেই, আর পরে প্রেসিডেন্টকে গ্রেফতার করে ফেলছে। কি হলো অবস্থা। যাকগে, তাইলে পৃথিবীর বিভিন্ন দেশে এরকম, আফ্রিকার দেশগুলোতে এখনো সেনাবাহিনী রোল প্লে করে, শক্তিশালী রোল প্লে করে। ওই যে কোন দেশে মাদাগাস্কার, তো এটা আফ্রিকার না, তাই তাই তো? এটা তাইলে কি ইয়ে মাদাগাস্কার ইয়ের দেশ না, আফ্রিকার দেশ না, মাদাগাস্কার ভুলে গেছি, মাদাগাস্কার, ওই যে কর্নেল দায়িত্ব, হ্যাঁ প্রশান্ত মহাসাগরের দেশ, রাইট।
প্রশান্ত মহাসাগরীয় দেশ হইতে পারে। বা আমি জানি না। মানে আমি আসলে ইনফরমেশন না জেনে আমি কারো এরকম
আচ্ছা, তারপর আমি না তারপর আমি না আমি আমার আমি কথা বলতেছি কি এই কারণে আপনার উপর না, বলছি মাদাগাস্কারের কর্নেল এইভাবে জেনজিদের রাস্তায় নামাইয়া নিয়ে নিল ক্ষমতা, এই আর কি।
জি।
যে আফ্রিকার দেশগুলোতে তো এখন ইয়ে আছে। যাক, আমরা আজকে গিনি বাসাও কথা জানলাম যে নির্বাচিত প্রেসিডেন্টকে তারা হটিয়ে ক্ষমতা নিচ্ছে, তাই তো?
জি, গিনি বিসাউ।
বিসাও, গিনি বিসাও, বাসাও বলছিলাম আমি না, গানি গিনি বিসাও।
জি।
আচ্ছা, আহ অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই, এবং যারা দেখছিলেন এত রাত জেগে যারা দেখে নাকি সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নিশ্চয়ই। আহ সেটা আবার সেনাবাহিনী একটা অংশ। আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং নিশ্চয়ই আগামীকাল যথারীতি আমরা আসবো, সবগুলো অনুষ্ঠানেই থাকবেন আমাদের সঙ্গে। আর যাওয়ার আগে যে আবেদনটা করি সব সময়, গত এক সপ্তাহের বেশি সময় ধরে যেটা আবেদন করছি যে বয়কট গ্রামীণ প্রোডাক্ট বা গ্রামীণ পণ্য, নিশ্চয়ই আপনারা গ্রামীণ পণ্য বর্জন করবেন এবং আপনার আর যারা সহযোগী বন্ধু বান্ধব আছেন সবাইকে বর্জন করতে উৎসাহিত করবেন। শুভরাত্রি সাইফুল ভাই।
আ আমি একজনের একটা জিনিস এই এ একটা এটাগুলার কি বলে আমি জানি না।
প্লিজ প্লিজ।
সর্বাণী মুখোপাধ্যায় দিদি একটা কি যেন একটা সিম্বল দিয়েছেন।
হ্যাঁ।
সিম্বলটার অর্থ কি দিদি একটু বুঝায় যদি বলতেন। কারণ আমি এটা বুঝি না। অনেক সময় আমি বোকা হই। এ আপনি কি রাগ না ক্ষুব্ধ না ঘুমাচ্ছেন না এ খুশি কোনটা?
হুম।
এটা কি আমি বুঝি না আরকি। যদি রাগ হন কেন রাগ হন বলেন। বা যদি খুশি হন কেন খুশি বলেন, নাহলে ঘুমায়া যান। যদি ঘুমিয়ে যায়া থাকেন উত্তর দেওয়ার দরকার নেই।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ সবাইকে। রাতের শুভেচ্ছা। রাতের পাখিরা ঘুমাতে যান। আর আ গ্রামীণ বয়কট, গ্রামীণ পণ্য বয়কট করুন এবং ইউনূসকে জানিয়ে দেন যে আমরা তাকে অপছন্দ করি, তাকে ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি। দেশে তো অনেক কিছু ঘটে যায়, বুঝছেন?
হুম।
এই যে আপনার ইয়েটা, আচ্ছা, কোনটা?
আমি আপনাকে না করলাম না যে ইয়ে নিয়ে, এটা নিয়ে তারপর
ও না, এইটা না, এইটা যে না করছেন এটা খেয়াল করছেন। আমি তো ওইটা তো ওইটা তো আমি বক্স করে দিছি, এই যে ম্যাক্রোটা কেটে দিছি।
আমি দুই তিন দুই টা না করছিলাম।
হ্যাঁ, এটা যে আপনি তো বলছেন আলোচনা করবেন, আমরা করিনি, সমস্যা নেই। আমি একটা জিনিস আচ্ছা ঠিক আছে, বুঝছি, অসুবিধা নাই।
এটা আমাদের আলোচনার বিষয় না। নোংরা বিষয় তো এইজন্য। আমি পরে পড়ে দেখলাম যে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এটা তো আপনি না করছেন, আমরা আলোচনা করছি না, বাট এটা আরেকটা জিনিস আমি একটা জিনিস বলতে চাই। আচ্ছা, ওই যে ইয়েতে গুলি করলো আফগানিস্তান এর, সরি এক মিনিট এক মিনিট।